বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story তে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকে তিনটি ভিন্ন ভিন্ন স্বাদের মজাদার চিতই পিঠার রেসিপি শেয়ার করব খুবই সহজ রেসিপিতে। আসছে কুরবানি ঈদে বিভিন্ন ধরনের মাংসের সাথে এই পিঠাগুলো ট্রাই করতে পারবেন, সবার কাছে ভীষণ ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। প্রথমেই তৈরি করে দেখাবো সাদা চিতই পিঠা। আজকে চিতই পিঠা তৈরি করার জন্য আমি এখানে ভেজা চালের গুঁড়া নিয়েছি। এখানে আমি দুই কাপ পরিমাণ ভেজা চালের গুঁড়া নিয়েছি। এর সাথে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা চালের গুঁড়ার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি সাধারণত চিতই পিঠা তৈরি করার জন্য ভেজা চালের গুঁড়াটাই ব্যবহার করি। তো সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এবার হচ্ছে আমি এর মধ্যে এক কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ পানি আমি দুইবারে অ্যাড করেছি। আর প্রথম অবস্থায় এটা অনেক টাইট মনে হলেও পরবর্তীতে আস্তে আস্তে যখন এটাকে ভালো করে ফেটাতে থাকবেন তখন দেখা যাবে যে এই মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে গেছে। প্রায় অনেকটা সময় নিয়ে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনি যত ভালো করে ব্যাটারটা ফেটাবেন পিঠা তত বেশি ফুলকো নরম তুলতুলে হবে। তো আমি অনেকটা সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এটাকে আমি প্রায় বিশ মিনিটের জন্য রেস্টে দিয়েছিলাম। বিশ মিনিট পর এই ব্যাটারটাকে আমি আবারও আরও কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নিব। যদি আপনাদের কাছে হাত দিয়ে ফেটানোটা কষ্টের মনে হয় সেক্ষেত্রে আপনারা এখানে হ্যান্ড ব্লেন্ডার অথবা ব্লেন্ডার জারে দিয়েও কিন্তু এই ব্যাটারটা ফেটিয়ে নিতে পারেন। তো এই ব্যাটারটা কিন্তু গাঢ় ছিল, এটাকে আমি আরও পানি যোগ করে এটাকে পাতলা করে নিয়েছি। আর এই ব্যাটারের ঘনত্বটা এখন ঠিক এরকম হয়েছে। আর এটাই হচ্ছে চিতই পিঠার জন্য পারফেক্ট একটা ব্যাটার। এবারে পিঠা তৈরি করার জন্য চুলায় এরকম একটা আমি লোহার প্যান বসিয়ে দিয়েছি। আমি সাধারণত গ্যাসের চুলায় এই প্যানটা দিয়ে চিতই পিঠা তৈরি করি, আর পিঠাগুলো অনেক বেশি সুন্দর এবং পারফেক্ট হয়। তো পিঠা দেওয়ার আগে ব্যাটারটা আবারও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব যাতে করে নিচে তলানি না জমে থাকে। আর প্যানটা অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে আর চুলার আঁচটাকে একদম হাইতে রেখে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আপনি যত ভালো করে প্যানটা গরম করবেন আর চুলার আঁচটা হাইতে রাখবেন তত বেশি কিন্তু পিঠা পারফেক্ট এবং ফুলকো হবে আর খুব দ্রুতই পিঠাগুলো হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি প্রায় দেড় মিনিটে একটা পিঠা তৈরি করে নিয়েছি। তো আরও একটা পিঠা আমি তৈরি করে দেখাচ্ছি। প্রতিটা পিঠা হবে অনেক বেশি ফুলকো আর অবশ্যই চুলার আঁচটা সবসময় বাড়িয়ে রাখতে হবে, কিছুতেই কিন্তু চুলার আঁচটা কমানো যাবে না। আমি একবার চুলার আঁচটা কমিয়ে আপনাদেরকে একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। যদিও প্যানটা অনেক বেশি গরম, কিন্তু চুলার আঁচ কমিয়ে ফেলার কারণে প্রায় অনেকটা সময় নিয়ে ছ্যাঁকার পরও পিঠাটা একদমই ফুলেনি। দেখেন নিচের অংশটা কিন্তু প্রায় পুড়ে গেছে, কিন্তু পিঠাটা একদমই ভালো করে ফুলেনি। তাই অবশ্যই পিঠা তৈরি করার সময় এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যেন চুলার আঁচটা বাড়ানো থাকে আর সেই সাথে প্যানটা অনেক ভালো গরম থাকে। তো আমি সবগুলো পিঠা তৈরি করতে করতে কিন্তু এই পিঠাগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, কিন্তু তারপরও দেখেন কতটা নরম আর তুলতুলে আছে আর ভেতরটা দেখেন কতটা জালিদার। এবারে তৈরি করে দেখাবো ঝাল চিতই পিঠা। আর এই পিঠাটা কিন্তু কোনো ধরনের ভর্তা বা মাংস ছাড়া এমনিতেও খালি খালি খাওয়া যায়।
আজকে চিতই পিঠা তৈরিতে আমি কোনো চালের গুঁড়া ব্যবহার করব না। এখানে আমি প্রায় দেড় কাপের মতো পোলাওয়ের চাল এক ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। এখন এই চালগুলো ফুলে প্রায় দুই কাপের মতো হয়ে গেছে। এখন এই চালগুলোকে আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। যেহেতু একেবারে ব্লেন্ড করা যাবে না, তাই দুই স্টেপে আমি ব্লেন্ড করে নেব। তবে প্রথম স্টেপে এখানে আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে এক ইঞ্চি পরিমাণ আদা দিয়েছি, সেই সাথে একটা বড় কাঁচামরিচ এভাবে কুচি করে কেটে দিয়েছি, সেই সাথে দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও আমি কিউব করে কেটে দিয়েছি। এখন ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর পরবর্তী জারের মধ্যে কিন্তু আমি কোনো ধরনের মশলা অ্যাড করব না, পরবর্তীতে বেটারটা ভালো করে মিশিয়ে নিব। যেহেতু প্রথম জারের মিশ্রণটা অনেক বেশি পাতলা হয়ে গিয়েছিল, শেষেরটা আমি একটু গাঢ় রেখেছি যাতে করে পরবর্তীতে ব্যালেন্স হয়ে যায়। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আর পানি অ্যাড করার কোনো দরকার নেই, এর ঘনত্বটা একদম ঠিক আছে। এবার এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ গাজর কুচি দিয়েছি, সেই সাথে দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি এবং স্বাদ অনুযায়ী লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়ো ওয়ান থার্ড চা চামচের মতো। এতে করে যেহেতু ঝাল চিতই পিঠা, পিঠার কালারটা অনেক বেশি সুন্দর আসবে। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটাকে অনেক বেশি সময় নিয়ে ফেটানোর দরকার নেই, যেহেতু আমি এটা ব্লেন্ড করে নিয়েছি, ওখানে কিন্তু ভালো করে ফেটানো হয়ে গেছে। ফাইনালি পিঠার বেটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এখন আমি পিঠা তৈরি করে নিব। এরকম একটা চিতই পিঠার সাজ নিয়েছি আর এটাকে একটা স্ট্যান্ডের উপর বসিয়েছি যাতে করে সমানভাবে বসে। তেল মিশ্রিত পানি দিয়ে আমি সাজটা ভালো করে মুছে নিচ্ছি। আর প্রতিবার পিঠা দেওয়ার আগেই কিন্তু আমি এরকম করে মুছে নিব। এখন বেটারটা একটু ভালো করে নেড়ে চেড়ে প্যানটা খুব ভালো করে গরম হয়ে আসলে প্যানের মধ্যে আমি পিঠার বেটার দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম হাইতে রাখতে হবে আর সাজটা ভালো করে গরম করে নিতে হবে, তাহলে পিঠা একদম ফুলকো হবে আর ভেতরে নরম তুলতুলে হবে। কিছুতেই চুলার আঁচ কমিয়ে পিঠা তৈরি করা যাবে না আর সাজটা ভালো করে গরম হওয়ার আগে পিঠা দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দরভাবে ফুলকো হয়েছে আর একদম নরম তুলতুলে হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে দেখেন। এই পিঠাগুলো তৈরি করা এতটাই সহজ যে যে কোনো সময় সকাল বা বিকালের নাস্তায় ঝটপট আপনারা তৈরি করে নিতে পারবেন। ঘরে চালের গুঁড়া না থাকলেও পোলার চালের পরিবর্তে সেদ্ধ চাল দিয়েও কিন্তু এই পিঠাগুলো তৈরি করা যাবে। সবশেষে তৈরি করে দেখাবো সুজি দিয়ে ডিফারেন্ট স্বাদের খুবই মজাদার জালি চিতই পিঠা। এর জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণ সুজি নিচ্ছি। মোটা অথবা চিকন যে কোনো দানার সুজি নিলেই হবে। এর সাথে দিয়েছি থ্রি ফোর্থ কাপ অর্থাৎ পৌনে এক কাপ পরিমাণ টক দই, সেই সাথে দেড় কাপ পরিমাণ পানি। সুজি যতটুকু ঠিক ততটুকু পরিমাণে পানি নিতে হবে। তিন চা চামচ পরিমাণ চিনি দিয়েছি, সেই সাথে দিচ্ছি থ্রি ফোর্থ চা চামচ পরিমাণ লবণ অর্থাৎ পৌনে এক চা চামচ পরিমাণ। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে করে চিনিটা খুব ভালো করে মিশে যায়, সেই সাথে দইটাও একদম স্মুথলি মিশে যায়। খুব ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি, প্রায় কিছুটা সময় ধরে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো আমাদের এই মিশ্রণটা এখন আমি রেস্টে রেখে দিব, এর জন্য এটাকে ঢেকে দিব আর দশ মিনিটের জন্য আমি এভাবেই ঢেকে রেখে দিব।
দশ মিনিট পর দেখা যাবে যে সুজিটা অনেকটাই ফুলে গেছে আর এই মিশ্রণটা আগের মতো আর পাতলা নেই, এটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন আর এই মিশ্রণটাতে পানি মেশাতে হবে না, আমি এটাকে ব্লেন্ড করে নিব। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। তারপর এটাকে তিন থেকে চারবারের মতো ভালো করে ব্লেন্ড করে নেব, এতে করে এই মিশ্রণটা অনেকটা স্মুথ হয়ে যাবে। এখন এই ব্লেন্ড করা সুজির মিশ্রণটাকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। তারপর সামান্য একটু পানি দিয়ে এটাকে একটা চিতই পিঠার বেটারের মতো তৈরি করে নিয়েছি। চিতই পিঠার বেটারটা সাধারণত যেরকম ঘন থাকে ঠিক সেরকম করেই তৈরি করতে হবে। আর ঠিক নাস্তাগুলো তৈরির আগ মুহূর্তে আমি এখানে প্রায় হাফ চা চামচের মতো বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডা মেশানোর পর সাথে সাথে নাস্তাগুলো তৈরি করে নিতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না। এবারে বেটারটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে এখন এখান থেকে পরিমাণ মতো বেটার নিয়ে আমি প্যানে দিয়ে দিচ্ছি। আমি এই প্যানটাকে আগেই ভালো করে গরম করে নিয়েছি। আর এই নাস্তাতে আমরা কিন্তু কোনো ধরনের তেল ব্যবহার করব না। আর সব থেকে ভালো হয় এরকম ননস্টিক প্যান ব্যবহার করলে। প্যানে বেটার দেওয়ার সাথে সাথেই উপর থেকে কিছু পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন। চুলার আঁচ মিডিয়াম লোতে রাখতে হবে নাস্তাগুলো তৈরি করার সময়। আর দেখবেন আস্তে আস্তে এর মধ্যে কিন্তু এরকম ছিদ্র হতে থাকবে। আর যখনই উপরের অংশটা একদম ড্রাই হয়ে যাবে তখনই বুঝতে হবে যে নাস্তাটা পারফেক্টলি হয়ে গেছে। এখন এটাকে আমি প্যান থেকে তুলে নিব। অনেকটা প্যানকেকের মতো হয় বলে এটাকে সুজির ঝাল প্যানকেকও বলা যাবে বা সুজির চিতই পিঠা। এভাবে করে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আর তৈরি করার পর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় এবং সুন্দর লাগছে। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা। আশা করছি আজকের এই সহজ এবং মজাদার চিতই পিঠার রেসিপিগুলো সবার কাছে ভালো লেগেছে। রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।